Hello ভাই,
হ্যাঁ বলো।
তোমাকে আমি অনেকক্ষণ থেকে দেখছি হেঁটে হেঁটে যাচ্ছ দেখি, মানে ব্যাপার কি? এত লাইন গাড়ি যাচ্ছে দেখলাম, মিস করে দিলে, একটাতেও গেলে না, ব্যাপার কি?
আমার কাছে তো টাকা নাই, এর জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ, টাকা নেই। কোথায় গেছিলে তুমি?
আমি তো বাইরে গেছিলাম কাজে।
বাইরের কাজে গেছিলে?
হ্যাঁ,
আচ্ছা, বাইরের কাজে বলতে কি শিলিগুড়িতে নাকি শিলিগুড়ির বাইরে?
শিলিগুড়িতে না, আমি বাড়ি আমার গজলডোবাতে, আমি গেছিলাম বাইরে ব্যাঙ্গালোরের কাজে।
আচ্ছা, ব্যাঙ্গালোরের কাজে গেছিলে। তো তোমার কাছে টাকা নেই মানে তাহলে ট্রেনে কি করে আসলে?
ট্রেনে আমার টিকিট কনফার্ম করা ছিল, ট্রেনের থেকে আমার মোবাইল, মানিব্যাগ এগুলো হারিয়ে ফেলেছি আমি।
ইস রে, হারিয়ে গেছে মানে কি, মানে শুয়ে পড়েছিলে নাকি?
হ্যাঁ, দু তিন দিনের জার্নি।
ওরে বাপ রে বাপ, খাওয়া দাওয়া করেছো কি ঠিকঠাক?
কি বলবো, টাকাই নেই, খাওয়ার কথা বলছো।
হায় রে, কি মুশকিল এই রোডে। আমি তো তাই তো দেখছি, আমি অনেকক্ষণ থেকে আমি দেখছি তোমাকে, আমি ওই ওখানে বসেছিলাম ওই মোড়ের ওখানে, তো তোমাকে দেখি যে দাঁড়িয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, গাড়ি যাচ্ছিল অনেকগুলো, গাড়িগুলো মিস করছো। আমি ভাবলাম
কি করবো, গাড়ি গাড়ি বাই চান্স দাঁড়া করালাম, বলবে টাকা নেই কিসের
হ্যাঁ হ্যাঁ সেটাও ঠিক, টাকা ছাড়া কি অবস্থা।
এর জন্য। ঠিক আছে,
আর না ঠিক আছে, শোনো আমার কথা শোনো,
এখনো আমাকে অনেক দূর হাঁটতে হবে।
এখনো অনেক দূর হাঁটতে হবে, সেটাই তো, কারণ এখন এটা হচ্ছে সামনে পারমুন্ডা, মানে তুমি কি এনজিপি এনজিপি থেকে হেঁটে হেঁটেই আসছো?
এনজিপির থেকে
এনজিপি থেকে হেঁটে হেঁটে এই পর্যন্ত আসছো? তার মানে হয়তো সকাল থেকে রওনা হয়েছে নাকি?
সকালে না, মোটামুটি কয়টা তখন বাজে, টাইমও তো দেখতে পারিনি। ট্রেন থেকে নামা,
হ্যাঁ, মোবাইল টোবাইল কিছু নেই, তাহলে তো ফোন করতে পারতে। কি সমস্যা ভাই।
বাড়িতে কল করতে পারতাম।
হ্যাঁ সেটাই তো, কারণ পারমুন্ডা এখান থেকে গাজলডোবা আরও মোটামুটি না হলেও তোমার না হলেও পনেরো থেকে ষোলো কিলোমিটারের উপরে হবে এখান থেকে। তো তুমি এত দূর হেঁটে হেঁটে যাবে? অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম গাজলডোবার ওইদিকেই যাবো, মানে আমি যাবো তোমার হচ্ছে লাটাগুড়িতে, একটু কাজ আছে আমার। আমার সাথে চলো তাহলে তুমি, আমি তোমাকে, তোমার বাড়ি কোথায়? গাজলডোবা কোথায়?
আমার গাজলডোবাতে, গাজলডোবা থেকে একটু ভিতরে।
ভেতরে। আচ্ছা, আমার বাড়ি তো গাজলডোবার ওখানেই বাড়ি। তোমার এখন পড়াশোনা করছো?
এখন না, পড়াশোনা ছেড়ে দিয়েছি।
পড়াশোনা কেন ছেড়ে দিয়েছো তুমি?
কি করব?
হায় রে, পড়াশোনা ছেড়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি গাজলডোবাতেই ছিল। আমি তো
তাহলে তো আমাদের বাড়িটা চিন, বাড়ি তো না, আমার গ্রামটা চিনবে।
হয়তো কেন চিনবো না, তোমার হচ্ছে আমি যখন শিলিগুড়িতে শিফট হই তখন দু হাজার সতেরো সালে, মানে মোটামুটি সাত আট বছর হতে চলছে। তো তখন তোমরা হয়তো অনেক ছোটো ছিলে, তো এখন অনেক বড় হয়ে গেছো, তো যার জন্য ফেস দেখে চিনতেও পারবো না। মানে গাজলডোবা থেকে কোন দিকে যেতে হয় তোমাদের বাড়ি, গ্রামের নামটা কি?
আমাদের গ্রামের নাম টাকিমারি, বাজারের পাশে।
টাকিমারি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো, আমি তোমার ওখানেই নামিয়ে দেবো। খাওয়া দাওয়া করেছো কিছু?
আপনার কাছে জল হবে?
জল খাবে?
হ্যাঁ, জল হবে।
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো জল এনেছি ক্যারি করে, আমি জল খেয়েছিলাম তো একটু। ভাই কি বলবো, নাও ঠান্ডা জল আছে। এ sorry, হ্যাঁ you are welcome ভাই।
Thank you.
সত্যি খুব খারাপ লাগছে, তুমি এত সুন্দর ছেলে দেখতে, হ্যান্ডসাম ছেলে, আর তোমার এই অবস্থা।
হ্যান্ডসাম দেখে কোনো কাজ নেই এখনকার দিনে দাদা, কি বলবো।
সে তো অবশ্যই হ্যান্ডসাম দেখে তো কোনো কাজ নেই। কাজ করছো, পড়াশোনা কতদূর করেছো তুমি?
টুয়েলভ দিয়েছি।
টুয়েলভ দিয়েছো? আচ্ছা তো ভালো তো, টুয়েলভের তো পরীক্ষা এক্সাম দিয়েছিলে, রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট আসছে, এখন দেখি কি করি।
আচ্ছা কলেজ অ্যাডমিশন, আমার কথা শোনো, কলেজ অ্যাডমিশন হও।
দেখ,
তোমার যে হাইট ওয়েট আছে দেখে মনে হচ্ছে অনেকটা তোমার চেহারা ভালো, তুমি যে কোনো আর্মি টার্মিতে জয়েন করতে পারো। তোমার দেখতে শুনতে কিন্তু খুব সুন্দর, হ্যান্ডসাম টল বয়, ঠিক আছে? হ্যাঁ সত্যি মানে খুব খারাপ লাগে এইসব জিনিস যখন দেখি। আচ্ছা চলো ভাই, তুমি আমার গাড়িতে বসো, ঠিক আছে? তোমাক হ্যাঁ আমি তোমাকে গাজলডোবাতে নামিয়ে দেবো, চাপ নেই, ঠিক আছে?
আমাকে গজলডোবাতে নামিয়ে দিলেই হবে।
তুমি আমার সাথে চলো, তুমি বসো, তোমাকে কিছু খাওয়াবো, খাওয়াই দিয়ে তারপর তোমাকে বাড়িতে নামিয়ে দেবো। তোমার সাথে টাকা পয়সাও নেই, চলো আমি টাকা পয়সাও দিয়ে দেবো না, চলো।
নেই,
আচ্ছা আমি দিচ্ছি, বাড়িতে নামিয়ে দিচ্ছি ওইদিকেই, তুমি ওখান থেকে কিছু খেয়ে নিও, ঠিক আছে?
ঠিক ঠিক, আমার অসুবিধা নেই।
অসুবিধা নেই বোধ হয় না? কিন্তু তুমি কাজকর্ম করে আসছো, সেই টাকাগুলো তোমার কি অবস্থা।
টাকা থাক।
ট্রেনেও থাকে কিছু কিছু থাকে যারা, দেখো সবাই তো এক না, মানুষ অনেক রকমের থাকে। ট্রেনে চলাফেরা আমিও করেছি তো।
এখন কি বলবো, দোষটা আমার, আমি ঘুমিয়ে পড়ছি এটুকু।
হ্যাঁ তোমার ঘুমানোটা এখন দেখো, ঘুম না পারলেও তো হয় না, এগুলো একটু এর জন্য সেফটিভাবে রাখতে হয়।
হুম,
তোমার কি ফার্স্ট টাইম? আমার তো মনে হয় না আগে কোনো দিন কাজ করেছো।
না, এবারই প্রথমবার।
বাড়িতে কি বলে গেছো নাকি না বলে গেছো বলো তো?
না বলে না বলে
না বলে, হ্যাঁ সেটাই তো, কারণ তোমাকে দেখেই মনে হচ্ছে কোনো রিচ ফ্যামিলি থেকে তুমি বিলং করো, ঠিক আছে?
না না না,
কারণ ট্রেনে ফার্স্ট টাইম হয়তো যাতায়াত করেছো, যার জন্য তোমার এগুলো সব কিছু হারিয়ে গেছে।
আমার আইডিয়া নেই এর জন্য।
সরি কি বললে?
বললাম যে আমার আইডিয়া নেই প্রথম টাইম।
আইডিয়া নেই, সেটাই তো, দূরে গেছো আর এইভাবে কখনো চলাফেরা করবে না, সবসময় সেফটি আগে, মানে ব্যাগটার ভিতরে সব কিছু রাখবে, রেখে তারপর ব্যাগটা কোলে নিয়ে মানে ঘুমাতে হয়। তো যাই হোক, আর কাজ করতে হবে না বাইরে, পড়াশোনা করো ভালো করে, ঠিক আছে? চলো চলো আমার সাথে চলো, ওঠো ভাই, ওঠো, পিছনে বসো। সো গাইজ দেখো ছেলেটাকে দেখে আমার এতটা খারাপ লাগছে, একে দেখে মনে হচ্ছে না যে কাজ করার ছেলে, মানে কাজ করার বলতে বাইরে খাটার ছেলে, এ কোনো না কোনো একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করে, কারণ মানুষের চেহারা দেখলে কিন্তু বোঝা যায় কিছুটা হলেও। আর ও ফার্স্ট টাইম বাড়ির থেকে না বলে কাজে গেছে, আর ট্রেনে আসার পথে এরকম একটা ঘটনা ঘটলো, তাহলে দেখো কি খারাপটা লাগে না। তো গাইজ তোমাদেরও বলবো ট্রেনে যাতায়াত করলে একটু সাবধানে চলাফেরা করবে, ঠিক আছে? কারণ মানুষের কিন্তু বিপদ কখন কিভাবে আসে বলা মুশকিল, ঠিক আছে? তো চলো আমি একদম ওকে নামিয়ে দিয়ে আসবো যেখানে, ওখানে গিয়ে একবার একটু দেখা হবে, ঠিক আছে? এখান থেকে চলে যাবে নাকি?
হ্যাঁ, এখান থেকে চলে টাইম লাগবে না, বেশি টাইম লাগবে না এখানে।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, আচ্ছা বেশি টাইম লাগবে না? না আচ্ছা ঠিক,
এত দূর এনে দিচ্ছ, অনেক খুশি হলাম।
না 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 ঠিক আছে, এটা আমার কর্তব্য ভাই। আমার সত্যি খুব খারাপ লেগে গেছিলো। যে যাই হোক, পড়াশোনা করো ভালো করে, ঠিক আছে, মন দিয়ে। তুমি বললাম তো তোমার যে হাইট ওয়েট আছে, খুব সুন্দর চেহারা, তুমি ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে, ভালো জব করো। আগে কাজ করে কী লাভ হবে, বাড়ির থেকে না বলে বেরোতে হয় না কখনো।
টাকা তো লাগবে না।
টাকা লাগবে, বাড়ির থেকে বললে তো দিবে না, এরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, আগে এখন কাজের সময় না, এখন পড়াশোনার সময়, ঠিক আছে? ওকে ঠিক আছে, চলো দেখে শুনে যাবে, ঠিক আছে, চলো।
Thank you অনেক।
হ্যাঁ ঠিক আছে, না না কোনো ব্যাপার না, thank.